আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এখন যেহেতু বর্তমানে ব্রাইডালের সিজন যাচ্ছে, আমরা এই মুহূর্তে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু ডিজাইনার ব্রাইডাল আর লেহেঙ্গার কালেকশন দেখাবো। ইভেন আমাদের এই বড় শোরুমটার মধ্যে, এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পার্টি লেহেঙ্গার কালেকশন পাবেন, সেমি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন পাবেন, প্লাস হচ্ছে ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা থাকবে এবং এই পাশটার মধ্যে বাচ্চাদের লেহেঙ্গা, বেবিদের লেহেঙ্গার কালেকশন থাকবে। তো আজকে আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে যে লেহেঙ্গাগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা বুটিক্সের এক্সক্লুসিভ রাজস্থানি ডিজাইনার লেহেঙ্গা, যে লেহেঙ্গাগুলো আপনারা ব্রাইডালের জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারেন এবং প্রত্যেকটা লেহেঙ্গা আমি ডিটেলসে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা কালার। এটা মাস্টার্ড কালারের মধ্যে, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ভেলভেটের মধ্যে, কালারটা হচ্ছে মাস্টার্ড কালার এবং এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন মিনাকারি সুতার কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিনা এবং সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। দেখেন পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি আছে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং সিক্স পার্টের ক্যানক্যান করা থাকবে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। এবং এটা টপস আর দোপাট্টাগুলো আমি দেখাই আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের panel, front side back side দুই সাইডেই কাজ করা থাকবে, গর্জিয়াসভাবে কাজ করা থাকবে দুই পাশে। এবং দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে, ওয়াও, এক্সক্লুসিভ ডিজাইনের একটা দোপাট্টা এটা। এটা হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার। প্রত্যেকটা লেহেঙ্গা আজকে এই ভিডিওতে যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইনের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন থাকবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, খুবই চমৎকার। এটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে এবং এখানে কাজগুলো দেখেন, এগুলো সব ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জারদৌসি স্প্রিং এর কাজ করা, একদম অল ওভার গর্জিয়াস। এগুলো খানদানি রাজকীয় লেহেঙ্গা। যারা এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গা চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন সাথে করে, তাহলে অবশ্যই সাথে সাথে আপনাদেরকে লেহেঙ্গাগুলো বের করে দিতে পারবে। এবং এখানে আজকে এই ভিডিওটার মধ্যে যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, এখানে বিভিন্ন প্রাইজের বিভিন্ন ক্যাটাগরির লেহেঙ্গা থাকবে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা হচ্ছে টপস, এটা টপসের প্যানেলটা এবং দোপাট্টা কিন্তু এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে। একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার দোপাট্টা, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার দোপাট্টা এবং আরেকটা দোপাট্টা থাকবে গ্রিনের মধ্যে, ম্যাচিংয়ের মধ্যে দোপাট্টা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গাগুলা। এটা টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভে গর্জেস কাজ করা থাকবে। যারা এই টাইপের এক্সক্লুসিভ রাজস্থানি লেহেঙ্গার কালেকশন যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে জাম কালার, ওয়াও, অল বডিটার মধ্যে গর্জিয়াস। দেখেন ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা। এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার। এই টাইপের লেহেঙ্গাগুলো যারা নিতে চান শোরুমে চলে আসবেন। এখানে দেখেন সব জারদৌসি জরি দিয়ে কাজ করে এখানে, এবং এখানে স্টোনের গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে, মানে কোথাও কোনো কাজের গ্যাপ নাই। দেখেন একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে সিক্স পার্টের can can করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলা। এই যে এটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের panel, front side back side দুই স্লিভে গর্জিয়াস কাজ। এবং দোপাট্টা দেখেন, দোপাট্টার দুই পাশে কিন্তু ডাবল লেয়ারের বর্ডার করা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশে ডাবল লেয়ারের বর্ডার করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এবং এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। ভেলভেটের লেহেঙ্গা, মসলিনের লেহেঙ্গা, নেটের লেহেঙ্গা, সব ধরনের রিজনেবল প্রাইস, মানে লো রেঞ্জের লেহেঙ্গা, মিড রেঞ্জের লেহেঙ্গা এবং হাই রেঞ্জের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, তো অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। ইভেন এই শোরুমটার মধ্যে শাড়ি, লেহেঙ্গা, অল এভরিথিং সব কিছু আপনারা পাবেন। এটা ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে, কালারটা খুবই এক্সক্লুসিভ এবং খুবই ইউনিক একটা লেহেঙ্গা। এটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, সম্পূর্ণ জারদৌসি জরি এবং স্টোনের কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুবই চমৎকার একটা লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর। এটা দেখেন, এটা টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর। দুই পাশে কিন্তু ডাবল লেয়ারের কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে, খুবই চমৎকার, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এইটা দেখেন মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর, সম্পূর্ণ ময়ূরপঙ্খী। এটা একটা ময়ূর একটা লেহেঙ্গা, খুব চমৎকার ডিজাইন করা। ফুল বডিটার মধ্যে জারদৌসি স্প্রিং এর জরি কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা। যারা এটা ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু ফোর পার্টের ক্যানক্যান করা পাবেন প্রত্যেকটা লেহেঙ্গায়, পর্যাপ্ত পরিমাণে ক্যানক্যান থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে, এটার মধ্যে ডবল দোপাট্টা থাকবে। টপসের প্যানেলটা আমি ফার্স্টে দেখাই। এটা টপসের প্যানেলটা দেখেন রাজকীয়, একদম front side back side, front side back side দুই স্লিভে সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এবং একটা দোপাট্টা থাকবে হচ্ছে নেটের মধ্যে, এটা একটা দোপাট্টা নেটের মধ্যে এবং আরেকটা দোপাট্টা পাবেন ভেলভেটের মধ্যে। এই যে এটা আরেকটা দোপাট্টা ভেলভেটের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনার এক্সক্লুসিভ রাজস্থানি ব্রাইডাল লেহেঙ্গা শোরুমে চলে আসবেন আমাদের। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে ভেলভেটের মধ্যে একটু লাইট সোভার টাইপ কালার। এই কালারগুলো বেসিক্যালি অ্যাভেলেবেল এখন খুব কমই পাওয়া যায়, খুব রেয়ার টাইপ কালার এটা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ, অল ওভার বডিটার মধ্যে কিন্তু লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ এবং ডিজাইনের একটা লেহেঙ্গা এটা। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, একদম জারদৌসি জরি এবং এডিস্টন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা হচ্ছে টপসের প্যানেল। টপসের প্যানেলটা দেখেন কত সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং দুই স্লিভে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।